গাজীপুরের কাপাসিয়ায় অবস্থিত ভাকুয়াদি গ্রামে একটা গাছের মধ্যে কাঁঠাল খুব সুন্দরভাবে পাকছে।
দারুণ ভাবে পাকছে।
কাঁঠালটা এখন
কৃষকরা কাঁঠাল তুলতে যাচ্ছে বনে।
প্লাগ ইন করতেছে। সারিস না, সারলে কিন্তু লেটটা যাব।
এদিক দিয়ে, এদিক দিয়ে, বড়া দিয়ে। না না না, ইয়া দন যেত না, উপরে সারান যেত না।
না না, আর পারার দরকার নেই কাঁঠাল যেটা পাকছে ঘরের ভিতরে আছে ফাঁকটা কাঁঠাল। করতে করে নাম বেজি।
এই যে নিচের যেটা আছে না বড়টা, সেটাও বাঁচছি।
এই যে আমার মামুনি। আমু, তুমি কাঁঠাল খাবা? তুমি কাঁঠাল খাবা?
কাউল কাউল
টোকা দাও সে। ফাঁকনা কাঁঠালে টোকা দিলে কেমন আওয়াজ হয়? টোকা দাও, টোকা দাও।
হাসি ভাই।
আমি অবশ্যই কাঁঠালটা দেখেই বলছি, টোকা দেওয়ার দরকার পড়ে নাই। আসলে গাজীপুরের লোকেদের এইটাই বৈশিষ্ট্য যে যার এলাকায় যেটা ভালো হয় আর কি। আমি কাঁঠালটা টোকাও দেই নাই, না দেখেই কিন্তু বুঝতে পারছি যে কাঁঠালটা পাকা।
আসলে পাকা।